মেসেঞ্জারে স্ক্রিনশট নেওয়া বা স্ক্রিন রেকর্ড করা বন্ধ করবেন কিভাবে? এর জন্য আপনাকে তিনটা সেটিংস করতে হবে। তাহলে মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ড করতে পারবে না, আপনার কোনো ছবি বা ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে সেভ করতে পারবে না। এমনকি কেউ যদি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করার ট্রাই করে তাহলে মেসেঞ্জার আপনাকে জানিয়ে দিবে। তো এই সেটিংসগুলো আপনি কীভাবে করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনাকে মেসেঞ্জার ওপেন করতে হবে। মেসেঞ্জার ওপেন করার পরে 2 থেকে 3টা সেটিংস আপনাকে করতে হবে। তার মধ্যে প্রথম সেটিংসটা হচ্ছে যার চ্যাট লিস্টে আপনি এই কাজটা করতে যাচ্ছেন তার চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পরে আপনি কোনো ফটো বা ভিডিও সেন্ড করলে সেটা যেন সে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে না পারে বা গ্যালারিতে ডাউনলোড করতে না পারে, এর জন্য যেটা করবেন, চ্যাট লিস্ট ওপেন করার পরে ফটো বা ভিডিও পাঠানোর যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই ফটো বা ভিডিও সেন্ড করবেন ওই ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে এখানে এডিট লেখা থাকবে, আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে নিচের দিকে অফ লেখা থাকবে, অফের উপরে জাস্ট একটা আপনি ক্লিক করবেন, তাহলে দেখবেন যে লেখা থাকবে ভিউ ওয়ান্স। ভিউ ওয়ান্স লেখা থাকলে এখন এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। সেন্ডে যখন ক্লিক করবেন এটা কিন্তু তার কাছে সেন্ড হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন ভিউ ফটো, এখন এই ফটো জাস্ট সে কিন্তু দেখতে পারবে। এখানে যদি আমি একটু ক্লিক করি দেখতে পাচ্ছেন এই ফটোটা আপনি যখন ফটো সেন্ড করবেন সে কিন্তু জাস্ট একবার দেখতে পারবে, বাট এটা সে কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। যে উপরের দিকে আই নামের যে একটা অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন ডান কর্নারে, এখানে কিন্তু লেখা আছে নো স্ক্রিনশট আর সেভিং, মানে সে কিন্তু এটা স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ড করতে পারবে না, ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে না, ঠিক আছে। এর জন্য অবশ্যই আপনার এই সেটিংসটা আপনার করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফটো বা ভিডিওগুলো কিন্তু সেভ থাকবে। এরপর আরেকটা সেটিংস আপনাকে করতে হবে। এর জন্য আপনি যেটা করবেন, উপরের দিকে আই যে একটা অপশন রয়েছে, মানে যার চ্যাট লিস্টে কাজটা করবেন, আই বাটনে এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে ডিসপিয়ারিং মেসেজ, ঠিক আছে। ডিসপিয়ারিং মেসেজ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে যদি অফ করা থাকে আপনি এটা 24 আওয়ার্স লেখা আছে, আপনি এটা অন করে রাখবেন। তাহলে যেটা হবে, আপনি তার সাথে যে চ্যাটিংগুলো করবেন 24 ঘন্টা পরে কিন্তু অটোমেটিক এই চ্যাটিংগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এটার কিন্তু আরেকটা মজার একটা ইন্টারেস্টিং সুবিধা রয়েছে। এই সুবিধা হচ্ছে সে যদি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করার ট্রাই করে, বাই চান্স যদি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করেও, তাহলে কিন্তু আপনাকে মেসেঞ্জার আপনাকে জানিয়ে দিবে। কীভাবে জানিয়ে দিবে? এই যে নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা, এখান থেকে কিন্তু আপনাকে মেসেঞ্জার জানিয়ে দিবে যে এই ব্যক্তি বা পার্সনটা স্ক্রিনশট নিয়েছে বা স্ক্রিন রেকর্ড করার ট্রাই করছে। আপনি কিন্তু দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। এর জন্য তার বিরুদ্ধে কিন্তু আপনি তখন অ্যাকশন নিতে পারবেন। এর জন্য অবশ্যই আপনারা সেটিংসটা করতে পারবেন। এটা আপনি ইন্ডিভিজুয়াল করতে পারবেন, আবার সবার ক্ষেত্রে করতে পারবেন। আর একটা লাস্ট সেটিংসটা, এর জন্য আপনি এখান থেকে যে মেসেঞ্জার আসার পরে নিচের দিকে ডান কর্নারে মেনু লেখা আছে, আপনি মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লেখা থাকবে প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে আসার পরে এখান থেকে দেখবেন যে ইনটু এনক্রিপ্টেড চ্যাট লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যালার্ট লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখবেন যে লেখা থাকবে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে আসার পরে এই দুইটা সেটিং যেটা অফ করা থাকে, একটা অলরেডি আমার অন করা আছে, আপনি দুটো এখান থেকে আপনি অন করে রাখবেন। তাহলে যেটা হবে, আপনার এটা ইনটু এনক্রিপ্টেড চ্যাটিংয়ের মধ্যে চলে যাবে।
এখন আপনার মেসেজ বা চ্যাটিংগুলো কিন্তু সিকিউর রাখা হবে, অর্থাৎ প্রাইভেট রাখা হবে, ঠিক আছে? অর্থাৎ অন্য কেউ যদি আপনার এই মেসেঞ্জার যদি লগ ইন করার ট্রাই করে বা ঢুকে, আপনার এই সিকিউরিটি কি ছাড়া কেউ কিন্তু ওই মেসেজগুলো কিন্তু দেখতে পাবেন, অর্থাৎ চ্যাটিংগুলো কিন্তু খুব সিকিউর থাকবে।
সো এই সেটিংসগুলো করে রাখলে মেসেঞ্জারে আপনার ছবি বা ভিডিওর কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা গ্যালারিতে কিন্তু ডাউনলোড করতে পারবে না। আপনার মেসেজগুলো সিকিউর থাকবে, প্রাইভেট থাকবে। কেউ যদি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করার ট্রাই করে, মেসেঞ্জার আপনাকে জানিয়ে দিবে। আপনার মেসেঞ্জার এটা প্রপারলিভাবে কাজ করছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।